কোনো রকম ঝামেলা ছাড়াই নামমাত্র তেল দিয়ে ভীষণই হেলদি স্বাস্থ্যকর একটি টিফিনের রেসিপি। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। বানানোটা খুবই সহজ।
নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি। খুব কম তেল দিয়ে বানাবো। আর বাচ্চারা কিন্তু রুটি সবজি একদমই খেতে পছন্দ করে না। রোজ রোজ একঘেয়েমি না দিয়ে একবার সুজি আর সবজি দিয়ে এই নাস্তাটি বানিয়ে দেখুন, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। আর বাচ্চা থেকে বড় সবাইকে কিন্তু টিফিন হিসেবেও দিতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে দেখুন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই।
আজকে আমি সম্পূর্ণ টিফিনটা বানাবো শুধু সুজি দিয়ে আর সবজি। এর জন্য এখানে নিয়েছি এক বাটি সুজি আর সেই মাপে দেব এখানে জল। যতটা সুজি দিয়েছি ঠিক ততটাই জল দিতে হবে, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অনেক সময় বাচ্চারা কিন্তু সবজি খেতে একদমই ভালোবাসে না। এই টিফিনটা একবার ঠিক এইভাবে বানিয়ে দিন, ভীষণই স্বাস্থ্যকর রেসিপি আর নামমাত্র তেল দেওয়া হয় এই টিফিনটায়। পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। আর এখানে যে সবজিগুলো নিয়েছি সেগুলো হলো কাঁচা লঙ্কা কুচোনো। আমি এখানে একটা কাঁচা লঙ্কা কুচো নিয়েছি, ক্যাপসিকাম, বিনস, টমেটো, পেঁয়াজ আর গাজর। প্রত্যেকটা সবজি কিন্তু একদমই কুচো করে কেটে নিয়েছি। এদিকে পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নেব। আগের থেকে কিন্তু জলটা অনেকটাই শুকিয়ে গেছে আর সুজিগুলো কিন্তু ফুলে আগের থেকে বেশ ভালোভাবেই মোটা হয়েছে। এরপরে সমস্ত সবজিগুলো দিয়ে দেবো সুজির উপরে। বন্ধুরা, আমার গলাটা কিন্তু খুব একটা ভালো না, গলাটা একদমই ভেঙে গেছে, আগের দিনও বলেছিলাম। এর জন্য একটু কথাটা বলতে একটু হয়তো সমস্যা হচ্ছে। এখানে সমস্ত সবজিগুলো দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে সুজির সাথে মিশিয়ে নিতে হবে। এখানে দেব জল, এখানে হাফ কাপ মতো জল দিয়েছি। এই টিফিনটাকে চটপটা করার জন্য এখানে নেব, প্রথমে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন, গোটা জিরে, চিলি ফ্লেক্স, সামান্য হলুদ গুঁড়ো আর এখানে দেবো চাট মশলা। এখানে চাট মশলার জায়গায় ম্যাজিক মশলাও কিন্তু দিতে পারেন। দিয়ে এরপরে ভালোভাবে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। আবারও একটু জল দেবো। এখানে কিন্তু খুব বেশি জল দিতে হবে না, অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। হালকা ব্যাটার করলে কিন্তু একদমই হবে না। আর দেবো এখানে খুব সামান্য পরিমাণে বেকিং পাউডার। এখানে বেকিং সোডা দিলে হবে না, খুব সামান্য পরিমাণে দেবো। বেকিং পাউডার দিলে এটা কিন্তু খুব সুন্দর সফট হবে এই টিফিনটা। এখানে দিয়েছি ঠিক এক চামচ মতো তেল। আর আমি আগের থেকেই তাওয়াটা বসিয়ে রেখেছিলাম আর তাওয়াটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে হাফ চামচ দিয়েছি সাদা তেল আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এর উপরে দেব তিল।
এরপরে দিয়েছি ব্যাটার। এটাকে কিন্তু হালকা করব না, একটু মোটা রাখবো আর একটা হাতার সাহায্যে সমান করে নেব। একদম কম আঁচে রেখে দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। দু মিনিট হয়ে গেছে, দেখুন এগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপরে এটাকে উল্টিয়ে নেব। এই টিফিনটা বানাতে বন্ধুরা খুব কম সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়, দশ মিনিটের মধ্যে কিন্তু এই টিফিনটা একদমই কমপ্লিট হয়ে যায়। আবারও এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম। প্রায় তিন মিনিট মতো আমার লেগেছে এটাকে বানাতে। এটা আমার হয়ে গেছে। এরপরে একটা প্লেটে নামিয়ে নেব। একই রকমভাবে আরও একটা করছি। এখানে সাদা তিলটা দিলে দেখতেও যেমন সুন্দর লাগে, আর খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে এর স্বাদটা কিন্তু একটু অন্যরকম লাগে, বেশ ভালোই লাগে বন্ধুরা। অনেক সময় বাচ্চারা কিন্তু রুটি সবজি খেতে একদমই ভালোবাসে না, তারা নানা রকম বাহানা করে। ঠিক এমনই যদি টিফিন আপনারা বানিয়ে নিতে পারেন, বাচ্চারা ভীষণই পছন্দ করবে। আর ছোট থেকে বড় সবাই কিন্তু টিফিনও আপনারা এটা দিতে পারবেন সকাল বা সন্ধ্যে জল খাবার হিসেবে। একই রকমভাবে এটাকেও দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। ঠিক এমনভাবে কিন্তু সবগুলোই আমি টিফিন বানিয়ে নেব। আপনারাও ঠিক একবার এইভাবে বানিয়ে ছোট থেকে বড় সবাইকে টিফিনটা বানিয়ে দিতে পারেন। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর সফট হয়েছে। দেখতে যতটাই সুন্দর হয়েছে বন্ধুরা, খেতে কিন্তু ঠিক ততটাই সুস্বাদু হয়েছে। এই টিফিনটা যাদের দাঁত আছে তারাও খেতে পারবে, আর যাদের দাঁত নেই তারাও পারবে। এতটাই নরম সফট হয়। খুব কম সময়ের মধ্যে ঝটপট কিন্তু এই টিফিনটা বানানো যায়। ভীষণই স্বাস্থ্যকর টিফিন, বিশেষ করে বাচ্চারা সবজি রুটিতে একদমই পছন্দ করে না। আপনারাও ঠিক একবার এইভাবে বানিয়ে দেখুন, ভীষণ পছন্দ করবে।
বাচ্চারা কিন্তু রুটি সবজি রোজ খেতে ভালোবাসে না। একবার ঠিক সুজি আর সবজি দিয়ে খুব কম তেল দিয়ে এই নাস্তাটি বানিয়ে দেখুন, ছোটো থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।